আহ্বায়ক হিসাবে আমরা গত বেশ কয়েকদিন ধরে আমাদের কর্মকাণ্ড পরিচালনা করছি। আর এটাতে সংবাদ মাধ্যমের ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদের কাছে ধন্যবাদ জানাচ্ছি।
সাংবাদিক ভাইরা, এই ক্রিকেট টুর্নামেন্টটা গোটা দেশব্যাপী আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান শুরু করেছিলেন ফেসিবাদী সরকারের আমলে। দুটো টুর্নামেন্ট শুরু করেছিলেন, একটা হলো কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, আর একটা হলো জিয়া ক্রিকেট টুর্নামেন্ট। এটার মূল উদ্দেশ্যই ছিল স্বৈরশাসকের আমলে যেভাবে আমাদের তরুণ সমাজ, আমাদের আগামী প্রজন্ম বিভিন্নভাবে বিপথে পরিচালিত হচ্ছে, সেখান থেকে তাদেরকে ফিরিয়ে এনে একটি সঠিক দিক নির্দেশনা এবং নিজেদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য পড়ালেখার পাশাপাশি সমাজ গঠনের পাশাপাশি তারা যেন ক্রীড়া চর্চা এবং সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে নিজেদেরকে আগামী দিনে একজন ভালো প্রতিষ্ঠিত মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারেন, সেই লক্ষ্য নিয়ে আমাদের মূলত এই আয়োজনটা তিনি গোটা দেশব্যাপী শুরু করেছিলেন। ইতিমধ্যে আমাদের গত চার তারিখে ফুটবলের চট্টগ্রাম অঞ্চলের খেলাটা শেষ হয়েছে। আগামী শনিবার ক্রিকেটের বিভাগীয় পর্যায়ের শেষ পর্বের খেলাটা চট্টগ্রাম স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। আমরা আশা করছি আপনাদের যে ভূমিকা আমাদের বিগত জিয়া কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের জন্য আপনারা রেখেছেন, প্রচার করেছেন, যার কারণে মোটামুটি দর্শকের সমাগম হয়েছিল চট্টগ্রাম স্টেডিয়ামে। ফুটবলের বিমুখ যে মানুষ তারা কিছুটা হলেও স্টেডিয়ামে এসেছে। ক্রিকেটের এখন বাংলাদেশের একটি জমজমাট অবস্থা। আমরা আশা করছি আপনারা যদি এই বিষয়ে আমাদেরকে আরেকটু সহযোগিতা করেন, অথবা যেভাবে প্রচার ইতিমধ্যে আপনারা করেছেন বিভিন্ন মিডিয়াতে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ায়, সেটাকে যদি আরেকটু আপনারা ভালোভাবে করেন, তাহলে হয়তোবা এই একটা জমজমাট একটি ক্রিকেট ম্যাচ আমরা চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামে দেখতে পারবো। কারণ এই টুর্নামেন্টে এই ম্যাচে যে দুটি দল আসবে, জাতীয় পর্যায়ের খেলোয়াড়দেরকে নিয়েই এই দুটি দল গঠন করা হয়েছে। এখানে সম্ভবত আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল খেলাটির উদ্বোধন করার সম্ভাবনা আছে। আর আমরা চেষ্টা, তারেক রহমানের মূল নির্দেশনা ছিল, আমরা জিয়া ক্রিকেট বলি আর কোকো স্মৃতি ফুটবল বলি, কোনোভাবেই এগুলোকে পলিটিক্যালাইজড করা যাবে না, এগুলোকে জেনারেলভাবে সাধারণ মানুষের যেন মনোযোগ এই খেলার প্রতি থাকে সেই চেষ্টাটা আমাদেরকে করতে হবে।